ভ্যাপসা গরমের মাঝে পশ্চিমী ঝঞ্ঝার চোখ রাঙানি। শনিবার থেকে প্রবল দুর্যোগ জেলায় জেলায়। আজ কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে মূলত থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। মার্চের শেষ লগ্নে শীত উধাও হয়ে গেছে বাংলা থেকে। যদিও ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে শীতের ফিকে হওয়ার প্রভাব দেখা গিয়েছিল রাজ্যের বুকে, তাও অকাল বৃষ্টি শীতের আমেজ কিছুটা ধরে রেখেছিল দক্ষিণবঙ্গে। তাই বসন্তের শুরুতেও পারদ পতন অব্যাহত ছিল বাংলায়। তবে সেই সুখ এবার এই বছরের জন্য শেষ হতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ ইতিমধ্যে পারদের অঙ্কটা বাড়ছে জেলায় জেলায়। একই সঙ্গে সকাল সন্ধ্যায় শীতের আমেজ উধাও হচ্ছে একটু একটু করে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আজ রাজ্যের একাধিক জেলায় থাকছে বৃষ্টির ভুরকুটি। তার কারণ হলো ঘূর্ণাবর্ত। আবহাওয়া অফিস জানিয়েছে যে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান, কেরালাতে। এছাড়াও একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে বিহার থেকে অসমের মধ্যে। পাশাপাশি আরেকটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে কর্ণাটক থেকে বিদর্ভের মধ্যে। আর এইসবের প্রাকৃতিক ঘটনার প্রভাবে বঙ্গোপসাগর থেকে দক্ষিণমুখী বায়ুর সঙ্গে রাজ্যে জলীয় বাষ্প ঢুকছে, এর ফলে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। আজও আগামীকাল একাধিক রাজ্যে পশ্চিমী ঝঞ্ঝার পাশাপাশি ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে দক্ষিণবঙ্গে। এখনও এক নজরে দেখে নেওয়া যাক আজ কেমন থাকবে রাজ্যের আবহাওয়া। কলকাতার আবহাওয়া। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় বৃষ্টির পূর্বাভাস নেই, তবে আগামীকাল শহরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আজ সকাল থেকে কখনো মেঘাচ্ছন্ন পরিষ্কার আকাশ, আবার কখনো পরিষ্কার থাকবে শহরের আকাশ। বিকেলের দিকে মেঘ ঘনিয়ে তৈরি হবে দুর্যোগ পরিস্থিতি। কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর থেকে প্রাপ্ত রিপোর্টে অনুযায়ী আজ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলায়। এছাড়াও আগামীকাল অর্থাৎ শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে যে আগামী রবিবার অবধি এমনই দুর্যোগ পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেই সঙ্গে কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। আজ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং জেলায়। তবে আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় আবহাওয়া থাকবে পরিষ্কার। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গের সবকটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.